হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি blog নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু করছি গুছ গাছ দিয়ে। আজ আমরা চলে যাব নিজের বাসায়, মানে হচ্ছে গিয়ে এই বন্দি ঢাকা শহর ছেড়ে আমি আমার আপন নীড়ে যাব। আমি যে কতটা খুশি সেটা আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আর এই যে গতদিন অনেক কিছু প্যাকিং করে নিয়েছি আর আজ এইগুলো করলাম। এখানে একটা ব্যাগ আছে, তিনটা লাগেজ গুছিয়ে নিয়েছি, সেই সাথে আমার যে ফ্রিজটা ওইটাকেও খালি করে নিয়েছি। যা যা ছিল সব বের করে একদম খালি করে একদম পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাওয়াই উচিত। আর এই দিক থেকে কিছু ব্যাগপত্র আছে, এগুলোতে আরও অনেক জামা কাপড় ঢুকিয়ে রেখেছি। সেই সাথে এই যে আমার রান্নাঘরের যে জিনিসগুলো ছিল সেইগুলো কিছুটা বালতির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এইখানে আছে রাইস কুকার, আর রাইস কুকারের মধ্যে আমি কিছু কাচের যে আমার মগগুলো আছে ওইগুলো নিয়ে নিয়েছি। সেই সাথে কিছু কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়েছি যাতে করে গাড়িতে ঝাঁকা পড়লেও যেন আমার কাচের জিনিসগুলো ভেঙে না যায়। আর এই বস্তায় নিয়ে নিয়েছি হাঁড়ি পাতিল। একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় যেতে গেলে দেখবেন যে অনেক প্যারা, সেই সাথে যদি বাসা ছাড়া হয় সব কিছু জিনিসপত্র নিয়ে গুছিয়ে যাওয়াটা অনেকটা টাফ। তো তারপরেও কিছু কিছু অংশ ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো এর মধ্যে আমাদের পিক আপটা চলে আসছে, ওইটাতে সব মালপত্র উঠিয়ে দিয়ে আমরা এখন বাসে করে চলে যাচ্ছি। আর আজকের বাস জার্নিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ আজকে রাস্তা একদমই ফাঁকা ছিল। যে জায়গায় আমাদের কুমিল্লাতে ঢাকা থেকে যেতে তিন থেকে চার ঘন্টা টাইম লেগেই যায়, আর সেই জায়গায় মাত্র আড়াই ঘন্টায় আমরা কুমিল্লাতে এসে গেছি। আমার তো বাড়িতে আসছি সেটা ভেবে অনেক ভালো লাগছিল। সেই সাথে যেহেতু আজ কোনো জাম ছিল না, রাস্তা একদম ফাঁকা ছিল, মানে কি বলবো, সব দিক থেকেই আমি খুব হ্যাপি ছিলাম। তো এই তো বাস জার্নি করতে করতে বাসায়ও চলে আসছি। আসলে বললামই তো যে অনেক বেশি কাজকর্ম করা হয়েছে, তো সেই জন্য ছোট ছোট ক্লিপ নিয়ে দুই তিন দিনের ভিডিও নিয়ে তারপরে এই ব্লগটা সাজিয়েছি। আর এটা হচ্ছে যেদিন আমরা বাসায় আসছি তারপর দিন। এইখানে আমি সমস্ত কাঁথা, কম্বল, তারপর আমার যত জামা কাপড় ছিল এখানে সব কিছু বাসায় এসে তারপর ধুয়ে দিয়েছি। ওইখান থেকে কিছুই ক্লিন করে আনিনি আমি।
কারণ আমি জানি পিক আপে করে যখন আমি সব কিছু নিয়ে আসবো তখন এগুলোকে আবার আমাকে পরিষ্কার করতে হবে, কারণ পিক আপে করে নিয়ে আসলে সব আবারও নোংরা হয়ে যাবে। তো সেই জন্য আমি বাসায় এসেই সব ক্লিন করেছি। আর ঢাকায় যে বাসায় ছিলাম ওইখানে একটা ব্যালকনি ছিল, কিন্তু এত কাপড় যখন ক্লিন করা হয় তখন এগুলো শুকিয়ে নিতে অনেক বেশি সময় লেগে যায়। আর এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্তকর মনে হয়। আর আমাদের বাসায় যেহেতু অনেক স্পেস আছে, উঠান আছে, ছাদ আছে, তো সব জায়গায় কাপড় একদিনে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি। এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সব সময় করে থাকি। যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন। তখন তো দেখিয়ে দিলাম জামা কাপড়, কম্বল, কাঁথা, আদার্স অনেক কিছু ক্লিন করেছি। আর এখন চলে এলাম হাঁড়ি পাতিল ক্লিন করার জন্য। এই হাঁড়ি পাতিলগুলো কিন্তু আমি ঢাকা থেকে একদম ক্লিন করে তারপর বস্তায় ঢুকিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম না, পিকআপে নিয়ে আসতে গেলে ঠিকই নোংরা হয়ে যায়। তো এখন আবারও পরিষ্কার করে তারপর এখানে রোদে দিয়ে দিয়েছি। আর এখন চলে এলাম সন্ধ্যাবেলার ফুটেজ নিয়ে। আজ আমার আদরের ছোট দেবর সাইম আমাদেরকে পাস্তা বানিয়ে খাওয়াবে, সেজন্য সেই প্রসেসিং চলছে। শুরুতেই ও কিন্তু পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছে, আর এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে। তারপর এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজগুলো একটু সফট করে নিয়ে তারপর বাকিগুলো দিয়ে দিবে। আর এখন দিয়ে দিবে কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো বেশ বেশি পরিমাণেই দিচ্ছে, একদম ঝাল ঝাল স্পাইসি পাস্তা বানাবে। পেঁয়াজের সাথে কাঁচামরিচগুলোকে একটু সফট করে নিচ্ছে। আর এই দিক থেকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি গরম পানি করার জন্য। আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, ওর নাকি হালকা পাতলা ক্ষুধা লেগেছে, তাই জন্য ওকে আমি এখানে দুধ গুলিয়ে দিচ্ছি, বিস্কিট দিয়ে ওকে খাইয়ে দিব। আর এই যে এদিক থেকে এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা সফট হয়ে গেছে, তারপর টমেটো দিয়ে দিল, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই তো এখন লবণ দিয়ে দিবে, যেহেতু পাস্তাতে আগেতেই লবণ দিয়ে তারপর সিদ্ধ করেছে, এখন একদম অল্প পরিমাণেই লবণ দিয়ে দিল। তারপর দিয়ে দিবে ডিম। আর এই ডিমগুলো কিন্তু আমাদের ঘরের মুরগির ডিম, যেহেতু ঘরের মুরগির ডিম তাই আর কিপটামো না করে এখানে তিনটা ডিম দিয়ে দিল। পাস্তা কিন্তু ডিম কিংবা মুরগি যেটা দিয়ে রান্না করা হোক না কেন একটু বেশি পরিমাণে দিলেই বেশি ভালো লাগে খেতে। ডিমগুলোকে দিয়ে এখন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিবে। আর হ্যাঁ, আজকের এই পাস্তাতে কিন্তু একটা স্পেশাল মিক্স দেওয়া হবে, যেটার জন্য এই পাস্তাটা খেতে দারুণ লাগে, একদম ডিফারেন্ট একটা স্বাদ আসে। আর যারা আমার মতো পাস্তা লাভার আছে তাদের কাছে তো এটা দারুণ লাগবে। আমি তো এটা খেয়ে একদমই ফ্যান হয়ে গেছি। আমার মতো যারা পাস্তা লাভার আছেন তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে বানিয়ে খেতে পারেন, একদম ফ্যান হয়ে যাবেন। আর এই স্বাদ কখনোই ভুলতে পারবেন না।
আর এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমটা কিন্তু একদম হয়ে গেছে রান্না করা। এখন এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিবে। এইখানে যেহেতু খুব অল্প পরিমাণে পাস্তা নেওয়া হয়েছে তাই একটাই ম্যাগি মশলা দেওয়া হবে। আর এই তো এখন কিন্তু ম্যাগি মশলা দিয়ে দিল। তারপর আবারও একটু নেড়েচেড়ে মিক্স করে দিবে। তারপর দিয়ে দিবে পাস্তা। একটু ভালো করেই মিক্স করে নিতে হবে। আর এই মিক্সটা যত ভালো মিক্স হবে ততটাই কিন্তু খেতে মজা হবে। নেড়েচেড়ে মিক্স করে নেওয়া শেষ। এখন পাস্তাগুলো দিয়ে দিল। তারপর পাস্তার সাথে এই ডিমের মিশ্রণটা ভালো করে মিক্স করে নিয়ে ধনে পাতা দিয়ে দিবে। এই পাস্তাটা কিন্তু একদম সিম্পল ওয়েতে করা হয়েছে, খুব কম মশলা দিয়ে, কিন্তু খাওয়ার সময় বোঝাই যাবে না যে এটা এত কম মশলায় রান্না করা হয়েছে। আর হ্যাঁ, এই পাস্তাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা শুকনো শুকনো করে নিবে। তারপর এখন দিয়ে দিচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা বেশ একটু ভালো পরিমাণেই দেওয়া হচ্ছে। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এখন দিয়ে দিবে সেই যে মিক্সের কথা বলেছিলাম স্পেশাল, সেটা। আর সেই স্পেশাল মিক্সের মধ্যে কি কি ছিল সেটা একটু বলে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণে পানি, তারপর গুঁড়ো দুধ, চিনি আর টমেটো সস দিয়ে এই মিক্সটা বানিয়ে নিয়েছে। এখন এই তো দিয়ে দিল পাস্তার মধ্যে, নেড়ে চেড়ে মিক্স করে একদম শুকিয়ে নিবে। আর এখন একটু সার্ভ করে নিচ্ছি, তারপর আমরা খেয়ে নিব। প্রথমে আমি আমার শ্বশুর শাশুড়িকে এইখানে বাটিতে করে দিয়ে দিব, তারপর আমি আমার যা আর আমার দেবর একসাথে বসে টেবিলে খাবো। আর আমার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারবেন এটা কতটা মজা হয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু এই পাস্তাটা খুব একটা পছন্দ করে না, কিন্তু আজকের এই পাস্তাটা খেয়ে তারাও অনেক মজা পেয়েছে। এই তো সবাইকে দিয়ে এখন আমরা তিনজন একসাথে টেবিলে বসে পড়েছি খাওয়ার জন্য। তো সবাইকে তো আর ভিডিও করছি না, আমি যে খাচ্ছি সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মজা হয়েছিল। আর এখন বয়স দিতে গিয়ে আমার একদম জিভে জল চলে এলো, মনে হচ্ছে আবারও যদি খেতে পারতাম খুব ভালো হতো। ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও বানাবো, আবারও খাবো। তবে আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।